তোমাদের মালিক কোথায়? তোমার মালিককে ডাকো। এই শাড়ি 700 টাকা ইয়ার কি হচ্ছে?
এক মিনিট, আমি ডেকে নিয়ে আসছি, এক মিনিট।
হ্যাঁ যান। তো বন্ধুরা, আমি এখন আছি অন্নপূর্ণা শাড়ি ঘরের সামনে, আর এখানে আজকে সব রহস্য আমি তোমাদের সামনে ফাঁস করব। এনাদের দাবি যে এনারা 700 টাকায় বেনারসি দেয়। ইয়ার কি হচ্ছে? 700 টাকায় কোনো বেনারসি পাওয়া যায় আজকে? তো আজকে আমি সব রহস্য ফাঁস করব এই অন্নপূর্ণা শাড়ি ঘরে। তো চলো ভেতরে যাওয়া যাক। আমি বলবো না যে আমি ক্যামেরা অন রেখেছি, তো চলো ভেতরে যাওয়া যাক। গাইস, তো আমি এখন চলে এসেছি অন্নপূর্ণা শাড়ি ঘরে, আর এটাই আজকে দেখানোর যে এখানে সত্যি সত্যি 700 টাকার শাড়ি পাওয়া যায় কিনা। তো প্রথমে আমি একটু ঘুরে দেখবো এখানে কি কি আছে কালেকশন, তারপর এখানে রহস্য ভেদ করবো তোমাদের সামনে। এসো দাদা, বলছি এই এত সুন্দর কাতান বেনারসিগুলো কি সত্যি 700 টাকায়?
হ্যাঁ বলুন। সত্যি 700 টাকা এটা দাম।
ইয়ার কি মারছেন নাকি আপনারা?
এই আর কি মারলাম, এটা 700 টাকায় দাম আছে এটা।
এটা কখনো 700 টাকায় হতে পারে গাইস? তোমরাই বলো, এত সুন্দর একটা শাড়ি এটা নাকি 700 টাকায় দিচ্ছে। সত্যি এটা 700 টাকা? তোমাদের মালিক কোথায়?
সত্যি 700 টাকা এটা, মালিক ওই দিক।
দাদা এদিকে আসুন।
কেমন আছো সেটা আগে বলো।
হ্যাঁ খুব ভালো আছি, কিন্তু এসব কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে নাকি? আপনারা কি মিথ্যা কথা বলে ব্যবসা করছেন?
কেন এত কাস্টমার রয়েছে, তোমার মনে হচ্ছে মিথ্যা কথা বলা হয়?
তাই বলে এই শাড়ি 700 টাকা? আপনি নিজে ধরে দেখুন তো,
আমাদের কাছে পসিবল, আমাদের তো হোলসেল দোকান, তুমি এটা জানো না?
সামনে কিন্তু ভিডিও চলছে, মিথ্যা কথা বললে কিন্তু হবে না। আজকে পুরো লাইভ দেখানো হবে মানুষকে।
ভিডিও চলছে তো দেখাও না কি আছে।
এই শাড়ি কখনো 700 টাকা? এখানে আরো রয়েছে দেখো, এগুলো সব।
একদম তুমি নেবে, তোমার জন্য কত পিস প্যাকিং করবো বলো?
অবশ্যই তুমি 700 টাকা করে দেবে এই শাড়ি?
তুমি যদি মনে করো যে 30 পিস 20 পিস নেবে, আরো তোমার জন্য 20 টাকা ডিসকাউন্ট দেবো আমি।
কি বলছে এইসব? বিল করার সময় বলবে 3-4 হাজার টাকা দাম।
বিল করে বাড়িতে গিয়েও ভিডিও গিয়ে করে দেখিও।
এত সুন্দর শাড়ি নাকি 700 টাকায় পাওয়া যাচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে পাটলি পাল্লু, এটা হচ্ছে পাটলি পাল্লু, এর দাম রয়েছে 700 টাকা।
খুলে দেখাও, খুলে দেখাও।
এই দেখো, এই যে তোমরা দেখছো, শুধু ক্যামেরায় নয়, তুমি দেখছো সেটাও না, এরা যে রয়েছে আপনারাও পাবেন 700 টাকায়
ওয়াও, দেখো এখানে দেখো অনেক কাস্টমার চলে এসেছে। দিদি আপনার বিশ্বাস হয় এই শাড়ি 700 টাকায়? আপনি বলুন তো, তোমরা এই সত্যি সত্যি শাড়িগুলো দিচ্ছ, আমি 10 পিস নেবো কিন্তু।
একদম।
ঠিক আছে, আমি 10 পিস নেবো। আর এই শাড়িগুলো সত্যি 700 টাকা শুধুমাত্র কিন্তু মা অন্নপূর্ণা শাড়ি ঘরে পেয়ে যাবে। অ্যাড্রেসটা একবার বলে দাও দাদা,
এটা রয়েছে Sodepur HB town, Kolkata, Sodepur station থেকে ওয়াকিং ডিস্টেন্স অনলি 5 মিনিট। আর এখানে আসলে বিভিন্ন ধরনের পাবে, তুমি অবাক করার মতন আরো কিছু কালেকশন দেখাও।
আমি বিশ্বাস করতে পারছি না। অবশ্যই আজকে অনেক কালেকশন দেখবো। আর সত্যি এনারা কিন্তু মিথ্যা কথা বলছে না, আমি সম্পূর্ণ ভুল ছিলাম। এগুলো সত্যি 700 টাকা করে।
এই দেখো, তোমাকে শুধু বলছি এরকম না, এখানে কাস্টমার দাঁড়িয়ে তার সামনে বলছি, এদিকে কাস্টমার আছে তাদের সামনে বলছি। এই যে গোডাউনটা দেখছো, আগে তোমাকে গোডাউনটা দেখাই, তুমি আরেকটা জিনিস দেখলে অবাক হয়ে যাবে।
এসো এসো। বলো বলো।
নতুন লঞ্চ করেছি, অনেক জায়গায় আলিয়া ভাট শাড়ি তো দেখেছো, কত দেখেছো?
হ্যাঁ, এগুলো তো আলিয়া ভাটের শাড়ি।
এগুলো কত দেখেছো? 2500 টাকা।
অবশ্যই অনেক দাম এগুলো।
আমরা কত দেবো তুমি শুনলে অবাক হয়ে যাবে, তোমার অডিয়েন্স অবাক হয়ে যাবে।
কততে দাদা? আমার মাথাটা ঘুরছে
1250 টাকা।
সিরিয়াসলি। আলিয়া ভাটের শাড়ি, ডিজাইনার শাড়ি, এগুলো 1200 টাকা করে, বিশ্বাস করতে পারছো তোমরা?
এটা হোলসেল দোকান, এটা হোলসেল দোকান বলে সম্ভব, এই দামে রিটেল দোকানে কেউ কিনতে পারবে না, ঠিক আছে?
ওয়াও, সত্যি দারুণ কিন্তু। একবার কাস্টমারদের ভিড়টা দেখিয়ে দাও, কত কাস্টমার। এটা কিন্তু শুধুমাত্র পসিবল মা অন্নপূর্ণা শাড়ি ঘরে। আসো আসো।
তোমাকে কম দামের দেখাই আমি, তারপরে দামেতে যাবো।
হুম হুম 150 টাকা?
সিল্কের স্টার্টিং 150 টাকা, 150 টাকা। দেখো
বাহ, মাত্র 150 টাকায় কিন্তু সিল্ক স্টার্টিং মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
আবার 150 টাকায় বলছি বলে তোমার অডিয়েন্সরা যেন না ভাবে যে 10 হাতের শাড়ি, মেপেও দিতে পারি 12 হাত শাড়ি, 12 হাতের শাড়ি, ভাঁজটা ছোট, ঠিক আছে।
না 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 না, সত্যি বড়, অনেক বড়, অনেক বড়, দেখো তোমরা,
এবার যদি মনে করো যে এক পিস দেখাচ্ছে দাদা, কত পিস লাগবে, 500 পিসও ফেলতে পারি তোমার সামনে, 150 টাকা।
মাত্র 150 টাকা। ওয়াও,
এই শাড়িটা তুমি যদি দেখো, এটা মার্কেট প্রাইস হচ্ছে 12,000 থেকে 15,000,
তার ওপরে এরকম সুন্দর একটা কাঠের বক্সে।
ঠিক আছে। এটা যে অরিজিনাল যে সিল্কটা, এটা সিল্কের জন্য এই দেখো স্ক্যানও করতে পারবে। দেখো এইসব শাড়ি অনলাইনের জগতে কেউ আনে না, কেন আনে না সেটা আমি বলে দিই তোমাকে।
অবশ্যই
অনেক জায়গায় তোমরাই ভিডিও বানাবে, দেখবে, কিন্তু এই শাড়িটাকে কোনোদিন আনতে দেখবে না। কেন আনতে পারবে না? এই শাড়িটা যদি কাউকে 9,000 টাকা বলে সে কিন্তু নিয়ে নেবে। আমি যদি রিভিল
হ্যাঁ, এত সুন্দর শাড়ি আমি নিয়ে নেব।
করি দামটা, তারপরে কিন্তু আর কেউ কিন্তু 9,000 টাকায় নেবে না, তার জন্য বলে না, কিন্তু আমরা বলি।
না না,
আমরা এটা 3,500 টাকা।
এটা দাম কত বললে দাদা? এত সুন্দর শাড়ি, এত সুন্দর ডিজাইন, হ্যান্ডওয়ার্ক করা রয়েছে দেখো।
তোমাকে একটু দেখাই, তুমি একটু পরেই দেখো।
আচ্ছা,
আঁচল পোর্শনটা তুমি শুধু কাজগুলো দেখাও, পুরো কিন্তু এই কাজটা যে দেখছো পুরো স্টোন ওয়ার্ক, এই কাজটা উইথ লটকন রয়েছে। তো তোমাকে একটাই কথা বলবো, তুমি যখন আজকে ভিডিও বানাচ্ছ আমার এখানে, যদি তোমার কোনো কাস্টমার বলে পরের দিন যে আমরা 1 ঘন্টাও দেখতে চাই এই অন্নপূর্ণা শাড়ি ঘরের কালেকশন, তোমাকে কিন্তু এসে দেখাতে হবে, এটা কিন্তু দেখাতে হবে।
হুম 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 অবশ্যই অবশ্যই। তোমরা যদি কেউ 1 ঘন্টাও দেখতে চাও, আমি পুরো 1 ঘন্টার ভিডিও করবো এই অন্নপূর্ণা শাড়ি ঘরে দাঁড়িয়ে পড়লাম।
কেননা তুমি আসবে ধরো 6 মাস পরে একদিন কেনাকাটা আজকে করতে এসছো, তুমি 10 মিনিটে 10টা শাড়ি দেখাবে, এত শাড়ি রয়েছে, সেটাও তো দেখাতে হবে।
হুম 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 অবশ্যই, অনেক কালেকশন, হিউজ কালেকশন রয়েছে এখানে, শেষ হবে না ভিডিও।
আর তোমার চ্যানেলের উপলক্ষে কিন্তু আজকে একটা অফার দেবো।
ওয়াও, কি অফার দাদা, তাড়াতাড়ি বলো।
এই যে শাড়িগুলো আজকে দেখাচ্ছি, আমাদের তো প্রচুর শাড়ির কোয়ালিটি আছে, যারা ভিডিও দেখে স্ক্রিনশট করে যারা মনে করে বাড়িতে এক পিসও কিনবে, সেটা আমরা করি না।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তোমার চ্যানেল থেকে চালু হলো,
বাহ, তোমরা যারা যারা নিতে চাও এক পিসও কিন্তু স্ক্রিনশট মেরে নিতে পারো। এটা কিন্তু চালু ছিল না, আজকে থেকে চালু হলো।
শুধু কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে।
অবশ্যই। এই দেখো দাদা, এটা দামটা বলে দাও একবার।
আর এইগুলোর দাম মোটামুটি তোমার পড়ে যাবে, আমি বলে দিচ্ছি, একটু দেখে বলতে হবে, সব ডকেট করা রয়েছে তো, দেখে বলে দিচ্ছি। এই একটা শাড়ি দেখো,
এই সুন্দর পার্টি ওয়্যারের দামগুলো একবার বলে দাও দাদা।
এটা 1850।
1850-এ এত সুন্দর শাড়ি দেখো একবার।
আর দেখো এটা আমাদের হোলসেল তো, আমরা অনেক জায়গায় ভিডিও দেখছি যে 20% বা 30% বা 40% ডিসকাউন্ট।
হ্যাঁ, হুম,
অ্যাকচুয়ালি আমরা যা রেট দেবো কোনো ডিসকাউন্ট চাইতেই হবে না কাস্টমারদের, ঠিক আছে?
অবশ্যই, এত সুন্দর শাড়ি আর এত কম প্রাইসে।
আমরা যা রেট দেবো, এই মালটা আমি যদি তোমাকে বলি যে 3000 টাকা দাম একটা বক্স দিয়ে, কাস্টমার কিন্তু মেনে নেবে।
অবশ্যই।
20% যদি অফ দিয়ে উল্টো কিন্তু আমার লাভ।
হুম
এরকমভাবে আমরা বিজনেস করি না, আমরা বিজনেস করি যে কাস্টমার স্যাটিসফাই করবো। কাস্টমার 12 মাস আসবে, এটাই, একদিনে বিশ্বাসী নয়, 12 মাসে বিশ্বাসী, ঠিক
হুম হুম, অবশ্যই অবশ্যই। এই শাড়ি কিন্তু আমি বাইরে 1500 থেকে 2000 টাকাও দেখেছি, কিন্তু এখানে মাত্র 1000 টাকায় তোমরা পেয়ে যাবে এত সুন্দর জিমিচু শাড়ি।
একদম। এটা দেখো 800 টাকার জিমিচু,
বাহ, মাত্র 800 টাকা জিমিচু। গাইস স্ক্রিনশট নিয়ে ফেলো তাড়াতাড়ি। এই শাড়িটা তো আমি আজকে বাড়িতে নিয়ে যাবই, এত সুন্দর শাড়ি। এটার দামটা তাড়াতাড়ি বলো প্লিজ, সবাই ওয়েট করছে শোনার জন্য।
এটা মার্কেট প্রাইস তো 4500, আমরা দেবো 1850।
হ্যাঁ অবশ্যই, মাত্র 1850, তাও এরকম স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর।
একদম। হ্যাঁ, আর অনেকে আছে হলুদ কালার আমরা সবসময় পরতে ক্যারি করি না, যা সরস্বতী পুজোর দিন ক্যারি করবো, তার জন্য রিজনেবল প্রাইসের মধ্যে একটা দারুণ কালেকশন।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম দারুণ কিন্তু। ওয়াও,
শাড়িটা দেখে মনে হচ্ছে না অনেক দাম,
অনেক দামি মনে হচ্ছে, ভীষণ গ্লেজ দিচ্ছে শাড়িটা। তোমরা ক্যামেরায় কি বুঝতে পারছো জানি না, কিন্তু ভীষণ সুন্দর।
কিন্তু আজ যা দাম দেবো তুমিও অবাক হয়ে যাবে, তোমার অডিয়েন্স তো অবাক হবেই।
বলো বলো বলো।
1120 টাকা।
মাত্র 1120 টাকায় এত সুন্দর টিস্যু। দেখো, আমি ভেবেছিলাম এটা অনেক দাম হবে সত্যি।
যারা ভাবছেন বিজনেস করবেন, তোমার চ্যানেলে আরেকটা অফার দিই আমি, যারা বিজনেস করবেন, যারা ছোট ছোট বিজনেস করার ইচ্ছে রয়েছে, যে ছোট থেকেই মানুষ বড় হয়, এটা কিন্তু সবার মানুষের ভাবনা চিন্তা থাকে যে আমি বিজনেস করবো, বিজনেসে আমি রান করতে পারবো কিনা, এটা কিন্তু সবার ফার্স্ট কথা থাকে।
অবশ্যই অবশ্যই।
10,000 টাকা যদি কেউ ইনভেস্টমেন্ট করে সেটা পরবর্তীতে সে তুলতে পারবে কিনা।
হুম হুম,
আমাদের এখানে একটা অফার দিচ্ছি, যদি আপনি কোনো মাল না কেনাকাটার পরে যদি কোনো মাল বেচতে না পারেন, সেক্ষেত্রে এক্সচেঞ্জ অফার, ঠিক আছে?
বাহ, এটা খুব ভালো অফার সত্যি।
আপনি 10,000 টাকার কেনাকাটা করবেন, 5,000 টাকার মাল বেচতে পারলেন, 5,000 টাকার পারলেন না, সেই মালটা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করবেন, পরের দিন আবার মাল দেবো।
এটাও কিন্তু তোমাদের জন্য একটা নতুন অফার, যারা যারা করতে চাইছো না, অবশ্যই খুব ভালো দাদা, খুব ভালো,
এইসব অফার কেউ দেবে না। এইগুলো আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকতে চাই, আমরা ফ্যামিলি মনে করি, যারা অডিয়েন্স তোমার দেখছে সমস্ত মানুষকে ফ্যামিলি মনে করি, যে তাদের নিয়ে আমাদের পথ চলতে হবে। তাদের যদি অফার না দিই তাহলে কাদের দেবো, ঠিক আছে?
অবশ্যই খুব ভালো।
আপনারা আসুন, ভিজিট করুন, আর দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না। 10টা দোকান থেকে 10 টাকা হলেও সস্তা পাবেন, এইটুকুনি আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যদি মনে হয় যে মা অন্নপূর্ণা শাড়িঘর দিয়ে কেনাকাটা করেছি, অন্য দোকানে কম পাচ্ছি, আপনি শাড়ি নিয়ে আসবেন, ইনস্ট্যান্ট আমি টাকা আপনাকে ফেরত দেবো। এটা আমার চ্যালেঞ্জ ভিডিওতে।
এটাও কিন্তু সরস্বতী পুজোর জন্য একটা পারফেক্ট শাড়ি, ইয়েলো, ভীষণ সুন্দর।
শুধু সরস্বতী পুজোর জন্য হলুদটা,
গায়ে হলুদ, সামনে বিয়ের সিজন আসছে, গায়ে হলুদের জন্য ভীষণ সুন্দর।
হ্যাঁ এই দেখো, সরস্বতী পুজোর জন্য হলুদ কালার হলেই সরস্বতী পুজো, এর মধ্যে তো 10টা কালার আছে, তাহলে সেইগুলো তো বিয়েতে কিংবা অকেশনে পরা যেতেই পারে।
হ্যাঁ অবশ্যই, আরো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখো,
আর এই যে হচ্ছে মা অন্নপূর্ণা শাড়ি ঘরের নাম্বার, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করবে।
কন্ট্যাক্ট করো একদম।
দেখে নাও একবার।
প্রিমিয়াম কিছু বক্স আইটেম দেখাই। আমাদের প্রিমিয়াম বক্স আইটেম শুরু 500 টাকা থেকে, 500 টাকা দিয়ে যারা গিফট পারপাস দিতে চায়।
মাত্র 500 টাকা। বাহ,
200 টাকায় জামদানি, হাট জামদানি, এক পিসও নিতে পারবে তো আবার একদম।
200 টাকায় হাত জামদানি, এক পিসও নেওয়া যাবে। বাহ,
যদি কেউ মনে করে এক পিস কুরিয়ার করে নেবো, সেটাও সম্ভব, সেটাও সম্ভব। এই দেখো ট্যাগ রয়েছে, যেটা ভিডিওতে বলবো সেটাই হবে। এই দেখো 1850 টাকা, এটা অর্গেনজার মধ্যে, অর্গেনজা আমাদের 750 দিয়ে স্টার্ট। এই একটা দেখো, এটা গিফট আইটেমের জন্য 550 টাকা একদম।
খুব সুন্দর শাড়িটা। 550 টাকা। এই শাড়িটা দেখে কেউ বলবে 550 টাকা শাড়ি, দেখো ক্যাটালগে পড়েও রয়েছে, তারপর এরকম বক্স দিয়ে গিফট আইটেম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
শুধু নিজেরা পড়বে, বিয়েতে তো তথ্যও লাগে, তথ্যের জন্য জামদানি 200 টাকা দিয়ে।
হ্যাঁ অবশ্যই, তত্ত্বের জামদানি মাত্র 200 টাকা থেকে স্টার্টিং। দেখো
আর তাছাড়াও এই জায়গায় দাঁড়িয়ে তো শুধু এই জায়গারই কালেকশন দেখাবো, গোডাউন তো অনেক বড়, সব জায়গায় দেখাই, চলো আরও দেখাই আমি তোমাকে।
অনেক বড়। হ্যাঁ,
সরস্বতী পুজো উপলক্ষে কিছু তোমাকে জামদানি দেখাবো, কিছু খাদির কালেকশন দেখাবো। দেখো
খাদি কিন্তু আমার ভীষণ প্রিয়, তোমরা জানো। আর এই শাড়িটা তো ভীষণ সুন্দর, দেখো
দেখো এই শাড়িটা, হ্যান্ড প্রিন্টটা দাও,
দাদা এটার দাম কত?
480 টাকা।
480 টাকার খাদি।
খাদি, খাদির মধ্যে আমার কাছে 10টা ভ্যারাইটিস আছে, তোমাকে আমি যদি দেখাই। এই দেখো এক কালার খাদি দেখো, যারা এক কালার, যারা কম দামের মধ্যে চায়, অনলি 250 টাকা, 250 টাকা with blouse piece।
বাহ, হ্যাঁ, অনলি 250 টাকা with blouse piece.
হ্যাঁ, এবার দেখো হ্যান্ড প্রিন্টের মধ্যে কাজ, কাজগুলো শুধু খেয়াল করো, পুরো হাতের কাজ এগুলো যা দেখছো।
বাহ,
তুমি সরস্বতী পুজোর কালেকশন দেখতে চাইছিলে, আমি সরস্বতী পুজোর কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, দারুণ দারুণ।
এবার এইটা দেখো, এটা হলো বুটিক, হাতের কাজ।
বাহ, এই শাড়িগুলো কিন্তু বুটিকে আরো দাম।
ওটা আঁকার কাজ রয়েছে, হাতে আঁকা, আর এটা হাতে উইভিং এর কাজ। এটাও খুব ক্যারি করে মেয়েরা, পুজো বা সরস্বতী পুজো খুব চলে।
হুম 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 হুম।
আরও তোমাকে দেখাবো এক কালার সেলফের মধ্যে আমাদের জামদানি, ঠিক আছে, কাঁথা স্টিচ, পুরো হাতের কাজ করা, এক একটা এক এক রকম দাম।
এটা হচ্ছে কাঁথা স্টিচের ওপরে, দেখো একবার শুধু, কি দারুণ সুন্দর। যারা এরকম একটা হালকা কালারের ওপর পছন্দ করো তাদের জন্য পারফেক্ট।
কাঁথা স্টিচের তিনটে ভ্যারাইটিস। এই দেখো, কেউ মনে করবে না যে তোমাদের ঠকাবো বা আসলে দাম বেশি নেবো। এটা যেটা দেখালাম এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি কাঁথা স্টিচেরই কতগুলো কোয়ালিটি দেখো।
বাহ, দারুণ দারুণ দারুণ, এটা তো সত্যি দারুণ।
এটা একটা একটা কোয়ালিটি, দাম শুনলে আরও দারুণ লাগবে। হাতের কাজ কত হতে পারে? 900 1000 টাকা তো হবে, 500 টাকা অনলি, 500 টাকায় পুরো হাতের কাজ।
অবশ্যই এত সুন্দর হাতের কাজ। 500 টাকা।
তো ওপেন বলছি, যত কাস্টমার আছে তাদের সামনে বলছি, তোমরা আসলে তোমরা পাবে। আর একটা জিনিস দেখিয়ে দিই, ঠকবার কেন ভয় নেই। এই যে শাড়িটা দেখালাম 500 টাকায়, মার্ক করে দিয়েছি কিন্তু 550 টাকা। এই দেখুন, এই দেখছেন, আজকে কিন্তু এটা উঠে যাবে, আজকে কিন্তু 500 টাকায় লাগানো থাকবে, ঠিক আছে। আজকে দিয়ে এটা অফার চলছে 50 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আজকে দাদা এক্সে বার্কার অফার দিচ্ছে কিন্তু।
এরকম এই দেখো সব লেখা রয়েছে কিন্তু 800 টাকার শাড়ি একদম। এটা কিন্তু শুধুমাত্র তোমাদের চ্যানেলে অফার দেওয়া হলো। এটা 550 টাকা শাড়িটা কিন্তু কাঁথা স্টিচ কিন্তু আরো 500 করে দেবো আজকে দিয়ে।
বাহ, 500 হয়ে যাবে, 500।
এবার দেখা তোমাকে সেলফের মধ্যে সরস্বতী পুজোর সব থেকে ডিমান্ড শাড়িটা কীরকম লাগছে দেখো, সরস্বতী পুজো।
ভীষণ সফট, দারুণ কিন্তু শাড়িটা সত্যি। হ্যাঁ,
এবার তোমাকে আমি আরেকটা অফার দেখাই, এদিকে আসো।
আবার অফার?
আবার অফার, আজকে অফারের মেলা বসবে।
কত অফার দেবে আজকে তুমি?
তুমি যেহেতু যাচাই করতে এসছো তো অফার তোমাকে বেশি করে দিতে হবে।
অবশ্যই
এটা রয়েছে বাচ্চাদের শাড়ি, এটা দেখো ব্লাউজ, এটা দেখো পেটিকোট, 400-500 তো দাম হওয়া উচিত, 250 টাকা দাম।
অবশ্যই। তুমি আর কি মারছো নাকি?
সত্যি তোমার কতগুলো লাগবে নিয়ে যাও। এবার এই জিনিসটারই,
শাড়ি পেটিকোট উইথ ব্লাউজ 250 টাকা মাত্র।
এবার এই একটা দেখো,
বা এই শাড়িটা তো দারুণ।
এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু বড় রয়েছে, যারা ধরো 7 বছর 8 বছর মেয়েরা পড়বে, এই শাড়িটা দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ,
এইটা রয়েছে সব কিছু সেটিং দিয়ে, ব্লাউজ ফ্লাউজ সব কিছু সেটিং দিয়ে, সায়া দিয়ে, আর শাড়িটার লেন্থও দেখো, আর পুরো অল বডি কাজ, পুরো অল বডি কাজে দেখো, ঠিক আছে।
অনেক বড় কিন্তু শাড়িগুলো। বাহ,
এটার দাম দিচ্ছি কত? অনলি 350 টাকা, একদম ট্রান্সপারেন্ট।
তাও তো কমই দিচ্ছ তুমি।
এসব শাড়ি মোটামুটি 900 টাকা কিনতে হবে ব্লাউজ দিয়ে, ঠিক আছে।
অবশ্যই।
বেডশিট কত দাম? 250 300, 130 টাকা,
হ্যাঁ, আমি 500 বলতে গেছিলাম।
130 টাকা দিয়ে স্টার্ট।
বাহ, 130 টাকার বেডশিট, দারুণ দারুণ।
এবার শুধু কম আমরা বেচি না, সব কোয়ালিটি রাখি।
হুম, হ্যাঁ,
কেউ ভাববেন না, অনেক অডিয়েন্স ভাবতে পারে যে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে দাম কম বলে কি কোয়ালিটি খারাপ?
সব রকমের কোয়ালিটি পাবে।
একদম না। আপনারা যারা ভিডিও দেখছেন সবাইকে বলবো এসে যাচাই করে দেখুন। আপনারা যেটা রিটেল দোকান থেকে কিনবেন তার থেকে হাফ দামে পাবেন, কেননা এটা আমাদের হোলসেল দোকান, যারা ব্যবসার জন্য নিচ্ছে তারাও এখান দিয়ে নিয়ে গিয়ে আপনাদের কাছে বিক্রি করছে। এই দেখুন প্রিমিয়াম আইটেম, যেমন এরকম একটা বক্সের আইটেম 1300 1500 এরকম দাম হয় পুরো সেট দিয়ে, আমরা দিচ্ছি অনলি 650 টাকা, পুরো দেখুন লেখা আছে এখানে।
অবশ্যই। পুরো সেট দিয়ে 650 টাকা।
হ্যাঁ, এবার কেউ যদি মনে করে 450 500 মতো সেগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কোয়ালিটি অনেক ধরনের রয়েছে, 50 টাকায় পাকা 12 হাত।
হ্যাঁ, 50 টাকা হয়ে গেছে, 70 ছিল না?
হ্যাঁ, না আগে ছিল 50 টাকার একটা ছিল, আর একটা ছিল 70, এটা 70 টাকা, এটা প্রিন্ট আছে তাই।
আচ্ছা আচ্ছা,
এই কাপড়টারই কেউ এগুলো দানের ক্ষেত্রে প্রচুর চলে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই কাপড়টারই যদি মনে করে যে কেউ আমি এক পিস, হ্যাঁ তাহলে 50 টাকা।
উইদাউট প্রিন্ট নেবে তাহলে 50 টাকা।
এগুলো দানের জন্য প্রচুর যায়। আর এইগুলো যারা প্রিন্টেডটা নেবে, যদি প্লেনটা কেউ নেয় এক পিস সেটা 50 টাকা, এক পিসও নিতে পারবে।
হুম হুম
যদি কেউ প্রিন্টটা নেয় মিনিমাম 10 পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একটা কস্টিংয়ের ব্যাপার থাকে, আমাদের লাভের ব্যাপার থাকে, ঠিক আছে। এবার দেখো মিনু শাড়ি, কি ব্র্যান্ড লাগবে, সোনা সব পেয়ে যাবে। এই দেখো আমাদের কাছে রাশি শাড়ি, রাশি মানে রাশি স্টার্টিং প্রাইস, এই যে রাশি ব্র্যান্ডেড স্টার্টিং। আর একটা কথা বলে দিই যারা ভিডিও দেখছে, এটা হচ্ছে 5.5 মিটার, মানে পাক্কা 12 হাত, ঠিক আছে। 4.5 মিটার থাকলে 10 হাত, এরকমভাবে ভাগ থাকে।
হুম হুম হুম
যারা বোঝে না, যারা বলে 12 হাত শাড়ি হবে কিনা, 12 হাত বলে কোনো শাড়ি হয় না, হাত কাউরি সমান নয়, এক একজনের হাত এক এক রকম।
হুম
তো এগুলো মিটারের মাপে হয়। এগুলো স্টার্টিং থাকছে মাত্র আর মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে।
150 টাকা থেকে?
এদিকে আসো, এদিকে রয়েছে তোমার যত ধরনের প্রিমিয়াম আইটেম ছাপার মধ্যে দেখতে চায় যারা, বাটিকের মধ্যে এই একটা ইন্ডিগো প্রিন্ট খুব ভাইরাল,
বাহ।
খুবই ভাইরাল, খুবই ভাইরাল। এদিকে রয়েছে টোটাল কিন্তু নাইটির সেগমেন্ট, টোটালটা যা দেখছেন পুরো নাইটি।
হুম
নাইটির সেগমেন্টে নাইটি স্টার্টিং হলো মাত্র 100 টাকা থেকে, কিন্তু পুরো গোডাউনে কিন্তু সব নাইটি 100 নয়, ঠিক আছে, সেটাও আমি মেনশন করে দিই, যে যেরকম নেবে।
100 টাকা? না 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 না, যে যেমন ভ্যারাইটি নিতে চাও তেমন পেয়ে যাবে। হ্যাঁ
তো সবাইকে বলবো যারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে, আমি বলবো না আজকে তুমি বলো।
হ্যাঁ অবশ্যই। তোমরা যারা যারা দেখলে আজকে ভিডিওটা পছন্দ হলো তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও, কারণ দাদা এক্সে বার্কার এক অফার দিয়েছে আজকে। আর আমি তো এখান থেকে আজকে অনেক শপিং করবো। বেসিক্যালি আমি এসেছিলাম রহস্য ভেদ করতে, কিন্তু আমি হেরে গেছি, দাদা জিতে গেছে। আমি তো সরস্বতী পুজোর জন্য শপিং করবোই, আর বিয়ে আসছে সামনে, বিয়ের জন্য কিন্তু তোমরা এত কম দামের শাড়ি মানে বেনারসি 700 টাকা থেকে নিতে চাও, তাহলে কিন্তু তোমাদের একবার আসতেই হবে মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
আর যারা একটু প্রিমিয়াম কালেকশন বেনারসি নেবে তারা আর একটা অফার থাকে সারা বছর, এই অফারটা দিই, বিয়ের অফার, বরের ধুতি পাঞ্জাবি, বিয়ের শাড়ি, মেয়ের বেনারসি, তার সাথে রয়েছে তোমার গায়ে হলুদের শাড়ি, তারপরে তথ্য বরের মোরপুচ্ছ ধুতি, একদম সব দিয়ে 1999 টাকা, একদম সেটাও আমাদের কাছে আছে।
প্রিমিয়াম কালেকশনের শাড়ি কিন্তু এখানে রয়েছে। হুম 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 হ্যাঁ, তত্ত্ব শাড়ি, হ্যাঁ হ্যাঁ, ময়ূরপুচ্ছ ধুতি মাত্র।
তো যারা আসতে চাও বিয়ের কেনাকাটা অবশ্যই করো, এসে বিভিন্ন ধরনের শাড়ি পাবে।
তোমরা যারা নিতে চাও অবশ্যই নিও।
এইটুকুনি বলতে পারি যে 10,000 টাকা একটা বেনারসি কেন, সেখানে এখানে আসলে 3,000 টাকা পেয়ে যাবে। এতটাই কম থাকে, আমরা লাভ বেশি করি না, আমার মার্জিনের উপরে করে। আমরা চাই তোমাদের ফ্যামিলি বানাতে, অ্যাকচুয়ালি আমরা চাই তোমাদের ফ্যামিলি বানাতে, প্রচুর মানুষ আসুক, মা অন্নপূর্ণা শাড়িঘরকে চিনুক, আর মা অন্নপূর্ণা শাড়িঘর রেট দেওয়ার জন্য অবশ্যই থাকবে। তো আর বেশি কথা বাড়াবো না, সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।
আর নাম্বারটা কিন্তু আমি কমেন্টে দিয়ে দেবো, আর একবার স্ক্রিনেও দিয়ে দেবো। তোমরা প্লিজ এসো একবার মা অন্নপূর্ণা শাড়ি ঘরে।
নমস্কার।